আপনাদের জন্য এগুলো কিনে আসছি, দেখছেন বড় ওড়না, টাইডাই ওড়না বা নামাজি ওড়নার জন্য যাদের প্রয়োজন তারা এখান থেকে পছন্দ করেন। এই ড্রেসগুলো এখানে খুলে রাখছি যেহেতু আপনাদের সময় যেন নষ্ট না হয়। হ্যাঁ, এই ড্রেসগুলো সরাই ফেলাই, এই হচ্ছে রাখলাম। আমাদের দোকানটা হচ্ছে প্রোডাক্ট দিয়ে ভরা, কিন্তু স্পেস হচ্ছে কম। আচ্ছা, প্রথম হচ্ছে আপনাদের যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে এই যে ওড়নাটা। ওড়না হচ্ছে 42-43 ইঞ্চি, মানে আড়াই হাত বহরের যারা ওড়না খোঁজেন, আর লম্বা তো 5 হাত, সব ওড়নাই 5 হাত হয়। হ্যাঁ, এটা হচ্ছে ওড়না। প্রথম হচ্ছে টাইডাই, টাইডার উপর হচ্ছে ব্লক প্রিন্ট করা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হাতার কাপড় টোটালি আলাদা। আর যে বডিটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে অর্ক সেঞ্চুরি বয়েলের ভিতরে। বডি হচ্ছে অর্ক সেঞ্চুরি বয়েল, 100% কালার গ্যারান্টিতে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর আরেকটা বিষয় হচ্ছে এই ড্রেসগুলোতে কিন্তু মোটামুটি বড় সড়ো একটা অফার চলতেছে আমাদের 50,000 ফলোয়ার উপলক্ষে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। আমাদের ড্রেসগুলোতে কিন্তু মোটামুটি বড় সড়ো একটা অফার চলতেছে, যার যেটা ভালো লাগবে সাথে সাথে নিয়ে নেবেন। সবচেয়ে বেশি যে জিনিসটা পছন্দ হয় আপনাদের সেটা হচ্ছে ওড়না, বা এই ওড়না নিয়ে হচ্ছে সবার কমপ্লেন যে ভাই আমার ওড়না বড় হয় না কেন, ওড়না ছোট হয়ে যায়। তাদের জন্য হচ্ছে এটা যে প্রথম দেখাতেই ওড়নাগুলো আপনাদের পছন্দ হয়ে যাবে। আচ্ছা, প্রথমে আমাদের শপ অ্যাড্রেসটা একটু দিয়ে দিই। আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা 133 নম্বর দোকান। এখানে এসে সরাসরি কিন্তু আমাদের এই সুন্দর ড্রেসগুলো আপনি নিয়ে নিতে পারবেন। আর যদি বলেন যে না আমি অনলাইনের মাধ্যমে নিব, সেক্ষেত্রে মাত্র কি করতে হবে আপনাকে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে অ্যাড্রেস মোবাইল নাম্বার দিলেই কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। কোনো রকমের অ্যাডভান্স পেমেন্ট করে আমাদেরকে অর্ডার করতে হবে না। এই ড্রেসগুলোর রেগুলার প্রাইস হচ্ছে 1250 টাকা, আর অফার প্রাইস, স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 1050 টাকাতে। হ্যাঁ, স্পেশাল অফার প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা। যে যেখান থেকে দেখতেছেন, যার কাছে যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলা আলহামদুলিল্লাহ চাহিদাও আছে, প্রোডাকশনও আছে, তারপরেও অনেক ড্রেস শেষ হয়ে যাইতেছে। যেমন এক একটা ডিজাইনের 48 পিস, 96 পিস করে কাজ করতেছি। অনেকটা দেখা যায় ড্রেস আসছে একজনে 5টা 10টা, আর যেহেতু আমাদের পাইকারি দোকান বুঝতেই পারতেছেন, এরকম হয় যে 40-50 পিস একজনে নিয়ে নিছে, সেক্ষেত্রে দেখা যায় 10টা ডিজাইনের ভিতরে একটা দুইটা ডিজাইন সবার আগে শেষ হয়ে যায়। মানে আপনার যেটা পছন্দ সেটাই সবার আগে শেষ। এজন্য হচ্ছে দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইনবক্সে দিয়ে দিবেন, ভাই এটা আমার জন্য বুকিং করেন বা এটা আমি নিব। আর আমাদের এই ভিডিওটা সহজে আপনি খুঁজে পাওয়ার জন্য অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে রাখবেন, যাতে করে পরবর্তীতে যদি আমাদের অন্য কোনো প্রোডাক্ট বা এখন অর্ডার করতে পারতেছেন না, পরবর্তীতে আমাদের খুঁজে বের করা সহজ উপায় হচ্ছে ভিডিওটা শেয়ার করে রাখা। হ্যাঁ, প্রাইস হচ্ছে 1250, অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। এটা হচ্ছে স্পেশাল একটা অফার চলতেছে। আর এই অফারটা কিন্তু খুব বেশি দিন যে থাকবে এরকম না, বড় ওড়নার ড্রেসের অফারটা খুব রিসেন্টলি হয়তো শেষ হয়ে যাবে। এই যে ওড়নাগুলো দেখছেন, যেই ওড়নাটা দেখবেন সেইটাই আপনার কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। যদি কালারের বিন্দু পরিমাণ কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমি তো আলহামদুলিল্লাহ আছি। কালারের সমস্যা হলে অবশ্যই এক্সচেঞ্জ বলেন বা রিটার্ন বলেন সব কিছুই করতে পারবেন। এই যে ড্রেসগুলো দেখছেন, ড্রেসগুলোর সামনে এবং এই যে পিছন সাইড একই রকমের কাজ করা। অনেকে আছে হচ্ছে সামনে গর্জিয়াস করে পিছনে হচ্ছে হালকা করে দেয়, বাকি ওরকম কিছু না, সামনেও যেমন কাজ পিছনেও আলহামদুলিল্লাহ ঠিক। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রত্যেকটা প্যান্ট 2.5 গজ করে দেওয়া আছে, মানে যত হেলদি হন আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হবে না, অনায়াসে কিন্তু প্যান্টগুলা বানাই ফেলতে পারবেন। এই যে পুরো ওড়নাটাই দেখাচ্ছি আপনাদের প্রথমত আপনাদের, কারণ এই ড্রেসের মূল আকর্ষণটাই হচ্ছে আমাদের ওড়নাগুলা। যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে বাস ইনবক্সে দিয়ে দিবেন। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সর্বশেষ নতুন আসা ডিজাইনটা। এই ড্রেসটা নিচে পড়ে গেছে, এটার যে কালারগুলো আছে না সবগুলা কালারই আপনার কাছে ভালো লাগবে। এটা হচ্ছে ব্লু কালারের কম্বিনেশন। এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বেগুনি কালার কম্বিনেশন। এর আগের ভিডিওতে এই ড্রেসটা সবার উপরে দিছিলাম, এই ড্রেসটা যে কি পরিমাণ চাহিদা ছিল তা বলার মতো না। বাকি এখন সম্ভবত কিছুটা পরিমাণ স্টক কম, এ কারণে এটা সবার নিচে দেওয়া হয়েছে। অফার প্রাইস মাত্র 1050। হ্যাঁ, অফার প্রাইস হচ্ছে মাত্র 1050। 1050 টাকায় সুন্দর ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট। আর আরেকটা কথা, সেটা হচ্ছে এই অনলাইন ফনলাইন না করে সরাসরি পারলে আমাদের শোরুমে চলে আসেন, ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা 133 নম্বর দোকান। এখন তো অনেকেই হচ্ছে অনলাইন বিশ্বাস করতে চায় না যে একটা দেখা আরেকটা দিবে বা ভালো প্রোডাক্ট দিবে কিনা, সেজন্য আমরা বলি যে আপনি সরাসরি শোরুমে চলে আসেন। শোরুমে আসলে হবে কি, আপনার মতো করে সবগুলা দেখে একটা নিতে পারবেন। আমাদের এখানে স্টক কিন্তু অ্যাভেলেবেল। আমার পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলাই কিন্তু ব্লক প্রিন্টের ড্রেস। পাইকারি নেন বা খুচরা নেন, যেভাবে নেন সেভাবেই কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে সর্বশেষ ড্রেস, প্রাইস 1250, অফার এবং ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা। খুব রিসেন্টলি এটা শেষ হয়ে যাবে, সে অফার শেষ হওয়ার আগে কিন্তু আপনারটা আপনি বুঝে নিতে পারেন।